দুনিয়ার কোন মা বাপ কোন নেতা কোন ডাক্তার কোন চিকিৎসা বিজ্ঞানী মায়ের পেটের সন্তানের খাবার সরবরাহ করতে পারে না পাক বলেন তুমি কি খাবে ব্যবস্থা আমি করেছি মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সাথে তার লাগাইয়া দিয়েছি আর ওই তারের মাধ্যমে রক্ত বের করে দিয়া মায়ের রক্ত দিয়ে তিল তিল করে তোমারে বড় করেছি রক্তটা মুখে লাগাই নাই মুখে লাগলে পরে নাপাক পাক রক্ত মুখটা না হয়ে যাবে নাভির ভিতর দিয়ে পাস করে দিলাম মুখটাকে পবিত্র রেখে দিলাম যাতে করে দুনিয়ায় আসার পর আমার পবিত্র বানানো মুখখানা দিয়া এই দুনিয়ায় বসে তোমার আল্লাহর পবিত্র নামের জিকের করতে পারো এমন সুন্দর করে মায়ের পিঠুরি মায়ের পিঠির ভিতরে তৈরি করলাম হাত দিলাম পা দিলাম সুন্দর করে বানালাম এমন নিখুঁত করে বানালাম তাকায়া দেখো নিজের দিকে সুন্দর করে বানালাম এরপরে কি করলাম তুম্মা নহরে জুকুম তিফেলা বাচ্চার আকারে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসলাম সুভানন্দ হবে আস্তে করে মায়ের পেট থেকে নিয়ে এসেছি পৃথিবীর বুকে পৃথিবীতে যখন আসলে তখন তোমার অবস্থাটা কী ছিল খুদার যন্ত্রণায় যদি মরেও যেতে কান্দা ছাড়া ভাষা নাই বাসা আছে কোনো হুঁশ ছিল আমাদের কোনো জ্ঞান ছিল আল্লাহ রাব্বুন আআমিন বলেন আল্লাহু আখরাজাকুম মিন বুতুন উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ মায়ের গর্ভ থেকে এমন অবস্থায় বের করে এনেছি যখন তোমার কোনো হুঁশ নাই জ্ঞান নাই কথা বলতে পারো না পায়খানার ভিতরে পড়ে থাকো ট্যাটা করে কান্দা ছড়া পথ নাই পানির পিপাসায় গলা শুকায় যায় কান্দা ছাড়া পথ নাই মনের তোমার মুখের কোন ভাষা নাই কান্না ছাড়া আমি তোমার এমন আল্লাহ আমি তোমার এমন স্রষ্টা আমি তোমার এমন রব তোমার ভাষা নাই বলি মায়ের কনিজার ভেতরে আমি তোমার প্রতি এক দুর্বিনীত মহব্বত পয়দা করে দিয়েছি তোমার কান্না তোমার মায়ের বুকের মধ্যে শেল বিদে যায় তুমি যখন কাঁদো কান্নার আওয়াজ যখন মায়ের কানে চলে যায় হাজারো কাজ ফেলে মা দৌড়াইয়া বাচ্চারে করে না কি খাবে কেউ তৈরি করে না আল্লাহ রব্বুন আর আমিন বলে বান্দারে দুনিয়ায় আসার আগে তুমি কি খাবে খাবারের বন্দোবস্ত আমি আল্লাহ করেছি আমি স্রষ্টা তুমি আসার ছয় মাস আগে তোমার তোমার মায়ের বুকের খাদ্য গরম করে আমি আল্লাহ রিজার্ভ করে রেখে দিয়েছি সেই খাদ্য শুধু খাদ্য নয় রোগের প্রতিষেধক এটা ওষুধ আজ বিজ্ঞানীরা চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মায়ের দুধ সন্তানের খাদ্যের মায়ের দুধের চাইতে কোনো বিকল্প কিছুই নাই সন্তান পৃথিবীতে এলে মায়ের প্রথম দুধটা গ্রামে গঞ্জে অশিক্ষিত এলাকায় প্রথম দুধটা ফেলে দেয় এটাকে মনে করে এটা খারাপ এটা খাওয়াতে নাই তাহলে ধনুষ্টঙ্কার হবে হাবিজাবি কথা বলে আল্লাহ দুধ বানাইছে বাচ্চার ধনুষ্টঙ্কার হওয়ার জন্য। মায়ের ওই প্রথম দুধটা হচ্ছে সন্তানের জন্য সমস্ত রোগের প্রতিষেধক সে ছিল পেটের ভিতরে একটা কাভারের মধ্যে ওখানে কোনো জার্ম ছিল না কোনো রোগ জীবাণু ছিল না পৃথিবীতে এসেছে যেখানে অক্সিজেনের ভেতরে জার্ম রয়েছে বাতাসের ভিতরে জার্ম রয়েছে যার পরিবেশটা খারাপ হয়ে আছে মানুষের শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে হাজার এই রকমের একটা এসেছে আসার পরে কচি স্বাস্থ্য কচি শরীর কচি হার্ট কচি লাংস সেটাকে প্রতিরোধ করবে কি করে সেজন্য আল্লাহ পাক মায়ের দুধের ভিতরে সমস্ত রোগের প্রতিষেধক দিয়ে দিয়েছেন সুবাহ আজকের বিজ্ঞানীরা তা স্বীকার করেছেন অনেক মা তার সন্তানকে দুধ দেন না নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখার চিন্তা করে বাচ্চাকে দুধ খাওয়ান না এটা অত্যন্ত কাজ, বাচ্চাকে দুধ খাওয়ালে বাচ্চার সাথে মায়ের মহব্বত বাড়ে ইউরোপে আমেরিকায় মাকে মা বলে ডাকে না বাপকে শ্রদ্ধা করে না সম্মান করে না তার কারণ সেখানে মায়েরা তার সন্তানদেরকে কোলে নেয় না সন্তানদেরকে ফিডার খাওয়ায় আর আমি নিজের চোখে দেখেছি মায়েরা ইউরোপে আমেরিকায় যখন শপিং এ আসে তখন রাস্তায় যখন আসে তখন ওই চেয়ার গুলিতে বাচ্চাকে শোয়াইয়া বাচ্চা এভাবে পুসচেয়ারে করে ঠেলে নিয়ে যায় আর কুত্তার বাচ্চাগুলি কোলে করে ঘুরে বেড়ায় কুত্তার বাচ্চা কোলে নেয় নিজের বাচ্চা পুষচেয়ারে করে ঠেলে সেই জন্য মায়ের প্রতি সন্তানের মহব্বত হয় না সন্তানের মায়ের প্রতি কোন শ্রদ্ধা জাগে না। আল্লাহ ব্যবস্থা মায়ের মধ্যে পয়দা করে দিয়েছেন আল্লাহ আল্লাহ পাক। মায়ের আল্লাপের আল্লাহ পাক বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি আর তার সমস্ত প্রজন মিটিয়েছি তার খাবারের সব প্রজন মিটিয়ে দিয়েছি দুধটাকে ঘন করি নাই হজম করতে পারবে না বলে ওই দুধটা সামান্য পাতলা করে দিয়েছি ওর ভিতরে সামান্য মিষ্টি দিয়েছি দুধের বোটার ভিতরে একটা ছিদ্র দিলে চোষা মারলে পরে অনেকগুলি দুধ বেরিয়ে এসে গলাটা আটকে যেত তোমার কচি কণ্ঠ গলা আটকে যেত শ্বাস করতে পারতে না এজন্য মায়ের স্তনের বোটার ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র করে আস্তে করে দুধ বার করে তোমার জীবন আমি বাঁচাইছি মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক সুতরাং যে আল্লাহ পাক এ মানুষ সৃষ্টি করলেন আর মায়ের কলিজার ভিতরে মোহব্বত পয়দা করে দিলেন সে আল্লাহ পাক বলছেন খবরদার ওই মাকেও যেন আবার ভুলে যেও না মাকে সম্মান করে করো মা বাপকে মোহব্বত করো তাদেরকে শ্রদ্ধা করো বউ পাইয়া সুন্দর স্ত্রী পেয়ে মায়ের কথা ভুলে যেও না অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপরে অত্যাচার করে এরকমও বহুত আছে পাক বলছেন শোনো তোমার প্রভুর পক্ষ থেকে ফেসলা হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ ইবাদতের পর তোমার মা বাপের এহসান করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ রাবুনার আমি বলেন মা বাপের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ পাক বলেন ওয়াকুলহুমা কাওলাং কারীমা মা বাবাদের সাথে সম্মানজনক কথা বলো ওয়াকুলহুমা কাওলাং কারীমা সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাত করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পিক তোমার আব্বা তোমার আম্মা ঠিক কিনা ক ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সব চাইতে বড় পীর বাপ মা এটা ভালো করে মনে রাখতে হবে আপনার সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মা বাবের দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি রয়েছে রাসুল্লাহ বলেছেন তিনজনের দোয়া কবুল হবে মুস্তাবুদ্দা আওয়াত কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ রাব্বুল হাবিব বলেন তিন জনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন مظلوم ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা-বাবা যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন মা-বাবা সম্পর্কে বলেন মা বাবের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শিখাচ্ছেন রব্বি কামা রাববায়ানী সাগীরা পড়েন সবাই ও রব্বি রাহমাহুমা কামা রাববায়ানী সাগীরা একটু জিকির করেন লা ইলাহা ইлла আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ মুহাম্মাদুর আমার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা-বাপের জন্য আমার কাছে দোয়া করায় আল্লাহ এরা আমার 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 প্রভু মা যেমন ছোটবেলায় পালন করেছে আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখাই দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাইয়েরা আমার বোনেরা